যুগে কেউ রাতে পর্যন্ত স্ত্রী মিলন করতে পেত না, যদি স্ত্রী মিলন করে দিত তাহলে ওটা আপনার গুনাহের পর্যায়ে চলে যেত। তাই এত এত নিকৃষ্ট একটা কাজ ছিল। আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা যারা রোজা রাখবে শুনে নাও, তোমরা বিবির সঙ্গে দিনে তো পাবে না পাবে না, রাতেও স্ত্রী মিলন তোমরা করতে পাবে না। কিন্তু হঠাৎ করে উমারের সময়ে এই কাজটা হয়ে গেছে। বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের সময় স্ত্রীর সঙ্গে শুয়েছিলাম, একসাথে শুয়েছিলাম, আর এর মধ্যে আমাদের স্বামী স্ত্রী মিলন হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলে দিলেন, হে শুধু উমারকে নয়, সারা পৃথিবীর ইমানদারকে বলে দিলেন যে তোমরা ইফতারের পর থেকে নিয়ে সাহারির পূর্বে পর্যন্ত টাইমটা খাওয়া পান করা স্ত্রী মিলন যত কাজ আপনার হালাল দুর্বল কাজ আছে ওগুলো তোমরা করবে, কোনো অসুবিধা না। তবে ভালো করে শুনেন, রোজা রাখা অবস্থায় যদি স্ত্রী মিলন করে দেন কি হবে? এখন মনে মনে হচ্ছে বলি সাহেব একটা কথা হলো, বাট আমরা খুব ভালো, খুবই ভালো তোমরা না। একটা সংগঠন আছে, তো ওই সংগঠন সব ইয়ং ছেলে সব, তা আমিও ইয়ং ছেলে। তো হঠাৎ করে রোজার দিনে আমাকে বলছে, বলে সাহেব একটা কথা কব, লজ্জা লাগছে। তো কম সে লজ্জা আছে, বলবে যখন তো কোহ কহে দাও, লজ্জা লাগছে কয়ে থামছো কেন, কোহার মন আছে কহে দাও। তো বলছে ইয়ার কহে না, রোজা অবস্থায় উল্টাপাল্টা কাজ করে দেখি। উল্টাপাল্টা কাজ করে দিয়েছো, কেমন উল্টাপাল্টা? বলছে স্বামী স্ত্রী একসাথে যা হয়, রোজা রাখা অবস্থা, বলছে দিনে আটটার সময় গো। আচ্ছা একে কাজ করে দিলাম, হতে পারে ওটা হয়ে গেছে ডিসব্যালেন্স, একটু উল্টাপাল্টা। বলছে এটা করে দিলাম, তাহলে তো তোমাকে এবার কাফফারা দিতে হবে, কাফফারা লাগবে। এবার হাদিসটা আমি ওকে বলালাম যে দেখো এরকম এরকম হাদিস। কি হাদিস? হযরত আবু হুরায়রা তিনি কয়েকজন সাহাবী মিলে আছেন, সবাই একত্রিত হয়ে আছেন। আর একত্রিত হওয়ার পর এবার একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হালাকতু, আমি হালাক হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, কিসে তোমাকে ধ্বংস করলো রে? ওই তুমি তো টাটকা সুন্দর হয়ে আছো, কিসে আবার তোমাকে ধ্বংস করলো একটু খুলে বলো। তখন ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের সময় দিন দুপুরে আমার বিবির সঙ্গে আমি মিলন করে দিয়েছি, কারণ আপনাকে এক বিছানায় ছিলাম, একসঙ্গে ছিলাম, তার সঙ্গে দৈহিক সম্পর্কে আমি জড়িয়ে গেছি গো আল্লাহ রাসূল, আর আমি বরবাদ হয়ে গেছি, নিজেও বরবাদ হয়ে গেছি, বিবিকেও বরবাদ করে দিয়েছি, এজন্য কি করতে হবে বলো, আমি নিজে ধ্বংস হয়ে গেলাম।
পাগলা, তুই এরকম কাজ করে দিলি রোজা অবস্থায়, তুই বিবির সঙ্গে এরকম কাজ, যদিও হালাল কিন্তু ওই সময় তো হারাম নাকি? ওই সময় তো হারাম বেঁধে দেওয়া হয়েছে, এরপরে ওর দ্বারা কাজ হয়ে গেছে। তখন বলছে তাই তো, তুই এত বড় কাজ করলি, তো কি করতে হবে তাহলে তোকে? তো তোকে যে গোলাম আজাদ করতে হবে রে, তো শাস্তি কাফফারা, তুই এটা করেছিস তো গোলাম আজাদ করে দিতে হবে। তো সাহাবীরা বলছে আমি তো গরিব একজন মানুষ, গোলাম আজাদ কিভাবে করব? এত দিরহাম, ছশো ছ হাজার দিরহাম, ছশো দিরহাম কোথায় পাবো? এগুলো তো আমার দ্বারাই সম্ভব নয় আল্লাহ রাসূল, এটা আমি পারবো না। গোলাম আজাদ করতে পারবি না? না পারবো না। তাহলে কি করবি তুই? তুই এক কাজ কর, টানা দু মাস রোজা রাখ। তখন ই কইছে, শালা এক মাস রোজা রাখতে যা দিনের বেলা কাম করে দিচ্ছি, বেশ আপনি সাইডটা রাখতে কইছে, কিন্তু আরো জ্বালা, এক মাস রাখতে যে আমি উল্টা পাল্টা করে দিয়েছি, আর আপনি ফের আমাকে আরো সাইডটা রাখতে কইছেন, তা আরো তো ভেজালে পড়ে গেল আমি, এত কড়া করি পারা যাবে না রসুল। কইছে তুই লাগাতার সাইডটা রোজাও করতে পারবি না? না, তাহলে কি করবো? তাহলে তুমি ওটাও পারবে না, এটাও পারবে না, তাহলে শোনো, তোমাকে করতে হবে ষাটজন মিসকিনকে তোমাকে খাওয়িয়ে দিতে হবে। যদি ষাটজন মিসকিনকে তুমি খাওয়িয়ে দাও তাহলে তোমার এই কাফারা তোমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তখন কইছে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার কলসি থেকে আমার হাঁড়ি থেকে ঝেড়া ঝুড়া যদি পাই তো দশ বারোটা খেজুর বাহারাবে, এর চাইতে আমার খেজুর নাই, আর আপনি বলেন ষাট জন মিসকিনকে খাওয়াবো, এটা দ্বারা আমার দ্বারা কোনো সম্ভব নয়। আজাদ করতে পারবি না, তুই তো তুই ষাটটা রোজা রাখতে পারবি না, তো ফের বলছি যে ফের ষাটজন মিসকিনকে খাওয়াতেও পারবি না, তো কি করবি তুই? ষাটজন মিসকিনকে খাওয়াতে পারবে না, তো পারবো না, দশ বারোটা পারলে খেজুর কোন রকম করে বাহারাবে, আবার ঘর ঘর মুছা কুচা ঢুঁড়া টুড়া বারোটা বাড়বে, তা তো ভারী মুশকিল। তো বলছে এক কাজ করতে হলে, আল্লাহ রসুল পথ পাই না, তখন কি করলে চুপ থাকলো। দিয়ে একটা একদল থেকে একটা আরাক বের হলো, আরাক, আরাক মানে বুঝেন, আরাক মানে ঝুড়ি, ঝুড়িতে খেজুর বের হলো। তখন যেমনই বের হলো তখন বলছে এই সাহাবী, এই কে ছিল তুমি যে? তো বলছে আল্লাহ রসুল আমি আমি আমি। বলছে শুনো, এই যে দেখছো এতটি ঝুড়ি, এখানে আমি পেয়েছি অনেকটি ঝুড়ি, ষাটজন মানুষকে আরামসে খাওয়া হবে। তুমি এই খেজুরটাকে লাও, নিয়ে যে তোমার গ্রামের মহল্লায় তোমার পাড়াতে তুমি মিসকিনদেরকে গরিবদেরকে তুমি একটা দুটো তিনটা চারটা পাঁচটা পাঁচ ছটা করে তুমি দিয়ে দাও, ষাটজন মিসকিনকে তুমি বিলিয়ে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে।
তখন লোকটা কি করছে জানেন, এত অফার দেওয়া হয় না, তো লোকটা বলছে আমার থেকে ফের গরিব ফের কে হয়? আল্লাহ রাসূল বলছে তুই ষাট জন মিসকিনকে দিয়ে দিবি, তো বলছে আমার থেকে ফের আর গরিব কে হয়? ও নিজে আকাম করছে আর নিজে কইছে যে আমার থেকে গরিব সাহাবি ফের কে আছে? আপনাকে তো বললাম ঝেড়া ঝুড়া দশ বারোটা খেজুর বার হবে, আর আপনি আমাকে তো গরিব, তো কেমন গরিব দিব? আর আমার চাইতে এই আলতাপুর গ্রামের আমার মতন, আমার নিম্ন মানে আমার মতন অভাবী আমি একটাও দেখতে পাই না। যে অভাব যদি হয় তো আমার নাম প্রথমে উঠবে। বলছে এরকম ব্যাপার। তা আল্লাহ রসুল একটু দাঁত বের হলো, মুচকি হাসতে লাগলো, যেমন আপনারা হাসলেন, তো আল্লাহ রসুলও হাসলে যে ভারী ভারী ভেজালে পড়লু, তুই সব দিকে লেলবি। তখন আল্লাহ রসুল বলছে যা হাট হাট যা, তাহলে তুই নিয়ে চলে যা, তুই নিজে খা, নিজে খা, রাখ দে, তুই একটু বিলিয়ে চাপারিস দে, তুই নিজের কাছে রেখে দে, আল্লাহ তোকে ক্ষমা করে দিবে। তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম, যদি আপনি কোনো কারণে রোজা অবস্থায় যদি স্ত্রী মিলন হয়ে যায়, ব্যতিক্রম যদি হয়ে যায়, হতে পারে স্বাভাবিক ব্যাপার, তবে আপনি লজ্জিত নয়, লজ্জা করা চলবে না, আপনাকে কাফফারা স্বরূপ আপনাকে দিয়ে দিতে হবে, আপনাকে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে, যে ষাটজন মিসকিনকে দিতে হবে। আর ষাটজন মিসকিনকে মানে ছয় এক কিলো করে যদি দিতে হয় তাহলে পঁচাত্তর কেজি বার হবে। আর পঁচাত্তর করে বেশি পঁচাত্তর কিলো যদি আপনার চাউল বের হয়, এই পঁচাত্তর জন লোক মিসকিন এটা হক রাখে খাওয়া। এখন যদি কয় যে মৌলভী স্যার হারা ওরকম লয়, ওরকম লয় না, তুমি কইতে পারো না, ব্যতিক্রম তো হতে পারে। ওটা যদি হয়, শোনো ভালো করে বলি, রমজান মাসে যদি এটা হয়ে যায়, ঘটেই যায়, তাহলে তুমি খবরদার, তোমাকে কাফফারা লাগবে, ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। তুমি খাইয়ে দাও, যদি নাই বলো যে আমার উকাম করতে যা হয়ে গেছে, ওটা কইতে হবে না, কিন্তু তুমি খাইয়ে দাও ষাট জনকে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, নচেত ক্ষমা করবে না। এত সাহাবিটাকে কে দেখেছিল জি, কে জানে? এরপরে বলছে আল্লাহ হালাক, আল্লাহ আমি হালাক হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি। তোকে ফের কে ধ্বংস করলে? কেউ জানতো? কোন সাহাবি তো জানতো না, ওই স্ত্রী স্বামী আর স্ত্রী ছাড়া কেউ জানতো না। তো এরপরও আল্লাহ রাসূলের কাছে বলতে আসছে, তোমার তাদের কত ইমানি জাজবা কত, তা আমি আপনি কেন লুকাবো? লুকানো চলবে না। ওটাকে জেন হয়ে গেছে, আপনি কাফফারা দিয়ে দিন, ষাটজন মিসকিনকে খাইয়ে দেন, তাহলে দেখেন আপনার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। তবে একটা পরামর্শ দিই বাপ, যুবক ভাইদের বলি, যারা আমার তরুণ যুবক আছো, আমার বয়সের জুটি আছো, বিয়ে করেছো, আমিও বিয়ে করেছি, অনেকে তোমরা যারা বিয়ে করেনি তারা ফের বেশি লাফায় না, চুপচাপ শোনো, পরে কাজে লাগবে তোমাদের। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা অবস্থায় কি বিবিকে চুম্বন করা যাবে? কিস করা যাবে? তোকে বলছে না, ফাট ফাট, না, এটা করা যাবে না। আর একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন করা যাবে না? হ্যাঁ যাবে, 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 যাবে।
হ্যাঁ, যে একজনকে বলে যাবে আর একজন কোথায় যাবে না, দুরকম হয়ে গেল। তো এখানে একজন বলছে কি ব্যাপার, আপনি এক ওকে বললেন যাবে আর একে বললেন যাবে না, তো কারণটা কি? তখন তিনি বললেন, যেই যুবকটা বলেছিল ইয়ং টকবগে যুবক, তিনি প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ করার সময় কি স্ত্রীকে কি চুম্বন দেওয়া যাবে কিনা, আদরে চুম্বন দেওয়া যাবে কিনা? তখন বললেন, না না না, এই জন্য দেওয়া যাবে না, তুমি একজন যুবক আছো, হতে পারে ওটার কারণ দিয়ে যদি তোমার শুরু হয়ে যায়, তোমার যদি বা উত্তেজনাটা বেড়ে যায়, তাহলে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না, আর কন্ট্রোল না করতে পারলে তুমি রোজাকে ভেঙে দেবে। এই জন্য তুমি স্ত্রীর কাছ থেকে আলাদা থেকে যাও। বৃদ্ধ দ্বিতীয় প্রশ্ন করেছে, ওটা বয়স্ক লোক ছিল, ও বলছে তুই চালিয়ে লেগা, তোর অসুবিধা নাই, বৃদ্ধ লোক আছে, ও থামতে পারবে। ও একবার আপনার কিনা বাধ্য একদম শেষ বয়সে চলে গেছে, ও প্রশ্ন করছে, আল্লাহ পারমিশন দিলেন তুমি পাবে, তবে এটা আপনার ওয়াজিব ফরজের বিষয় নয়। তবে মা আয়েশা বলেন, বিশ্বনবী মা আয়েশা নিজে বলছেন, আল্লাহ রাসূল আমার স্বামী রোজা অবস্থায় আমাকে চুম্বন করতেন গল আপনার কিনা কপালে মুখে, যখন তিনি উজু করতেন, উজু করার পর আপনার কপালে চুমু দিয়ে তারপরে মসজিদে নামাজ পড়তে যেতেন। তার বিবিকে কতটা ভালোবাসতেন। বিবিকে ভালোবাসতে শিখুন, ভালোবাসতে শিখুন, এটা আপনাদের বলছি, তাহলে সংসার সুখী হবে। আর বিবিকে ছয় নয় করবেন তো ও সংসারে ছয় নয় করে ছুঁয়ে দেবে। মেয়ে এমন জেন্ডারের জিনিস, উল্টা পাল্টা কাজ করবেন তো ও গোপনে উল্টা পাল্টা কাজ করে দেবে। যদি বেশি বদমাস করেন তো বিষ খিলিয়ে উঠতে পারে, কহার নেই। খাবারে দেখা মরে যেত, পটল তুলে দেখা। কত হলো এগুলা সোশ্যাল মিডিয়াতে হলো না। আর তাদের মধ্যে মহাব্বত ভালোবাসা কেমন, নিজে আয়েশা বলছেন, মা আয়েশা বলে আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে যাত, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। আমার মুখের ঠাই ঠোঁট লাগাইয়া আখুন গোস্ত খাইতে না পে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায় জের হালে, এইরকম করিতেন নবী নেকে নাবে, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। কিন্তু আমাদের স্বামী স্ত্রী ভালোবাসা না। প্রথমে ভালোবাসা কাটাকে জানেন? শাশুড়ি। প্রথমে ভালোবাসা কাটায় শাশুড়ি। কিভাবে বলবো? এই শুনবেন আপনারা, শাশুড়ি কত কত বদমাশা। হ্যাঁ, ও প্রথমে ভালোবাসা কাটায়। কিভাবে কাটায়? আমি প্রথম বিবাহ করেছি, প্রথম বিবাহ করেছি তো শ্বশুর বাড়ি অত অত শিক্ষিত নয়। তো আমার বিবি থালাতে ভাত খেতে বসেছে, খেয়ে লোটাতেও পানি খেছে, তো পানি খানটা আমাকে একটু দিছে, তো তুমি একটু খাও। আবার শাশুড়ি দেখলে, আমার শাশুড়ি দেখলে আর যেমনি বলছিস ভাত খাবি না, তুই জুঠা ভাত খাবি, তুই পানি খাবি, তুই স্বামীকে দিবি? আমি চমকে গেছি, কি হলো বে? কেন মানে জুঠা পানি বেলে ওই স্বামীকে দিতে পারবে না? তা হ্যাঁ আমি বলছি নতুন মানুষ কি আর করবো, লজ্জায় পড়ে গেল। পরে আবার শাশুড়িকে বলছি কুঁড়ে পালি তা কোথায় আছে এটা? বরঞ্চ আল্লাহ রসুল তো খেতেন। মা আয়েশা তো বলছেন যে আমি পানি খেতাম ওই গ্লাস দিয়ে, তো আল্লাহ রসুল ঢুঁড়তেন যে কোনখানে আয়েশা মুখ লাগালো যে আমি আবার পানিটা খেতাম। তো কোথায় পালে এটা তোমরা? ব্যান লাগেছে ওখানে গো না, বরং স্ত্রী খাবে পানি, স্বামী কেড়ে নিবে, স্বামী খাবে না। না, আপনাদের ভালোবাসাটা বন্ধন কাটছে এই কারণে। খবরদার, স্বামী যদি থালাতে ভাত খায়, যদি জুঠাকে রেখে দেয় আর অর্ধেক রেখে দেয়, স্ত্রী তুমি খুশি মনে ওটাকে খেয়ে নাও। স্ত্রী যদি অর্ধেক খেয়ে নেয়, স্বামী তোমাকে বলি শোনো, তুমিও ওই নিশ্চিতে ওই স্ত্রীর খাবারটাকে তুমি খেয়ে নাও। দেখো তোমাদের মধ্যে ভালোবাসা বাঁধবে, ভালোবাসাটা আরো বাড়বে। কিন্তু আমাদের এগুলো নেই। কোনোদিন নিয়েছেন স্ত্রী গোশ ছিঁড়ে খেয়েছে আর আপনি কেড়ে কোনোদিন খেয়েছেন? প্রমাণ আছে কি? বলছে ও ওগুলো নেই, ওগুলা থাকবে কেন? শাশুড়িতে যে ভুল ফতুয়া মেরে দেয় যে, ওগুলা ফিরে আসেন না। বিবির সঙ্গে সবসময় একসাথে খাবেন, উঠবেন, ঘুমাবেন, একসাথে গোসল করবেন, এগুলো হচ্ছে নেকির কাজ, নেকি সুন্নাহ হবে। কিন্তু আমরা আমি আর এদিকে যাবো না, আমার বিষয়টা অন্যদিকে চলে গেল। কি বলছিলাম? যে রোজা রাখবেন, রোজা রাখবেন যদি আপনার এরকম খারাপ, আপনার যদি বৈধ জিনিস কিন্তু রমজান মাসের জন্য আপনার হারাম করা হলো, ওটা আপনার হয়ে যায়, তাহলে তুমি আপনাকে এই কাফফারাটা দিতে হবে। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, হে ঈমানদার, তোমাদের বলি শোনো, তোমাদের জন্য সিয়ামকে ফরজ করে দিলাম, যেমন পূর্ববর্তী লোকের সিয়াম ফরজ ছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ঈমানদার, তোমরা মুত্তাকি হতে পারো। এই জন্য আমি আল্লাহ সিয়ামটাকে ফরজ করে দিলাম। সত্যি মানুষ মুত্তাকি হয় গো, কারণ যারা রোজা রাখে লোক দেখানো রোজা রাখে না। ভালো করে বুঝবেন। এবার এবার এক এদিকে ধ্যান দেন ভালো করে, মা বোন একটু এক খেয়ালে থাকেন। কি বলছি? মানুষ নামাজ পড়ে, নামাজ পড়তে গিয়ে লোক দেখানো নামাজি হয় কি হয় না জি? হয় না? বিহাই যেমন ঢুকে গেছে, বিহাই জোহরের নামাজটা পড়ে আসি গেছিল, মানে বিহাইকে দেখা যায় যে আমি দেখ নামাজি।
বা কিংবা বন্ধু এলো ভালো হচ্ছে, ভালো কাম বলবি এলো, চলো নামাজটা পড়ে লেগে। কত নামাজির বেটা নামাজি, নামাজ পড়ে না, এখন দেখাচ্ছে যে আমি একটু ভালো সুলভ দেখাই নামাজি। অনেকে আছে জুম্মার দিন পড়বে, এবার ভিড় লেগে যাবে একদম ভিড়, সব ভর্তি লাইন গো। তো ওগুলাও লোক দেখানো নামাজি। তো বিঘাত সাথে গেলিছে। তো নামাজি লোক দেখানো নামাজি হয়, দান এটাও লোক দেখানো হয়, দান লোক দেখানো হবে না। আমি এক জায়গাতে জালসা করতে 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 একটা বুড়ি মেয়ে পাঁচশো টাকা দিয়েছে, আমি ভুলে গেছি ওর নাম বলতে। ওর নাম বলতে যখন ভুলে গেছি, ও সালাম মেয়েটা ওখানে খালি আছে কোনা তার, আমি ওকে দেখিনি কত দান করছে, কার নাম বলবো কত ভুলে গেছি। তো ওর পাঁচশো টাকা রেখে দিয়েছি, ও আপনার ধরপর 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 এই পাঁচশো টাকা ঘুরিয়ে দাও। কে তুমি? যে তোমার পাঁচশো টাকা দিয়ে দোয়া করতে কোনো আর স্বামীর লেগে। আমি বলছি ওরে বুড়ি মা ভুলে গেছি। যে ভুললে হবে, ওখানটা খালি আছি শুনতে পাই না, দুয়াটা করবে কখন, ও পাঁচশো টাকা নিবে তখন ছাড়বে। ভারী মুশকিলে পড়লু। আমি বলছি না থাকবে মা, থাক থাক, এখানে দোয়া করে দিচ্ছি। ফুসলাম এসলাম কোন রকম করে গেল দিন সুবহানাল্লাহ করে দোয়া করে পাঁচশো টাকা রাখলো। মানে ও একটা লোক দেখানো হলো না, আর আমি নাই ভুলে গেলাম, আল্লাহ তো দেখেছেন। অনেক লোক আছে লোক দেখানো দান করে, লোক দেখানো দান করে। তাহলে নামাজ লোক দেখানি হয়, আপনার হজ লোক দেখানি হয়, আপনার কিনা দান লোক দেখানো হয়, যাকাত আপনার কিনা লোক দেখানো হয়। কিন্তু শুনেলেন কোন রোজা সিয়াম কোনদিন লোক দেখানো হয় না। কেন লোক দেখানো হয় না? আপনাকে আমি দুইটা এক্সাম্পল দিব। একজন লোক চাষি মানুষ, মাঠে আপনার চাষ করতে গেছে, রোদ্রের তাপ ছেচল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এতটা তাপমাত্রা সহ্য করা যায় কি করে? টিনের ঘর সহ্য করা যায় কি করে? মাঠ থেকে বাড়িতে আসবেন, বিবিকে বলছেন, বিবি রে মাথায় পানি ঢাল, আর সহ্য করতে পারি না রে বিবি, আপনি মাঠে কাজ করে এলাম রে বিবি, মাথায় বেশি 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 করে পানি ঢাল, সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না, আর বাঁচতে পারবো না। তো স্ত্রীকে কত কিছু বলে, স্ত্রী মাথায় পানি ঢালতে ঢালতে ঢেলে দেয়। আসলে মানুষ যখন রোজা রাখে আল্লাহর জন্য রাখে, হাজার কষ্ট, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছে, এরপরও সে মাথায় পানি ঢালছে আর সহ্য করছে। আচ্ছা বলেন তো, যে লোকটার সামনে বিবি ওপর দিক দিয়ে পানি ঢালছে, ও তো আর মুখের দিকে তাকাবে না। যদি ওপর দিকে পানি পাট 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 করে পড়ে, আর যদি একটু করে একটু যদি খেয়ে নেয়, কে দেখবে? ওপর দিয়ে পানি পড়ছে, মাল পড়ছে, আর এদিক দিয়ে মুখে গিলে দুচুর, কে দেখবে? হাজি কেউ দেখার আছে? এরপরও দেখবেন না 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 না, ওপর থেকে পানি পড়লেও দেখবেন ওই লোকটা যদি মুখে পানি যায় বারবার বারবার ফেলবে, বারবার বারবার ফেলবে। আহারে খবরদার যেন আমার পানিটা ভিতর নালার দিকে না ঢুকে যায়, বারবার বারবার ফেলবে, ও কিন্তু খাবে না। ধরে নেন আপনি ঘরের মধ্যে আছেন, ঘরে হুড়কা আপনি লাগিয়ে দেন, আপনি দরজাকে পূর্ণ লাগিয়ে দেন, আপনার ঘরের ভিতরে ফ্রিজ আছে, আর ফ্রিজে গরমের দিন আপনার কিনা ভালো ভালো জুস আছে, খাবার আপনার ফল ফ্রুট আছে, ভালো ভালো খাবার আপনার সামনে ঝুলানো আছে, ঘরে বিবি নাই, স্বামী নাই, বিবি নাই, স্বামী নাই, বোন নাই, ভাই নাই, আব্বা নাই, কেউ নাই, আর আপনি দরজাটাকে লাগিয়ে দেন। এরপরে যদি আপনি মনে করেন যে আমি এবার আমাকে খিদা লেগেছে তিনটার সময়, এখন যদি আমি এক বোন এক গিলাস যদি আমি জুস পান করে নিই তাহলে কেউ জানতে পারবে না, দু গিলাস দু আপনার কিনা দুধ টেনে নিই কেউ জানতে পারবে না, যদি এক পিস মাংস খেয়ে নিই কেউ জানতে পারবে না। আবার বলবো আমি রোজা আছি, কিন্তু লোকটাকে দেখবেন হাজারো হুড়কা মারলেও সে একবারও খাবারের দিকে হাত বাড়াতে যাবে না, কারণ সে রোজাটা রাখে কোনো মানুষের জন্যে নয়, সে স্বয়ং আল্লাহকে খুশি করার জন্যে ও রোজাটা রাখার চেষ্টা করে।